বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel I am creative study. তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের প্রথম অধ্যায়ের এগারোতম পৃষ্ঠার ছোট থেকে বড় তুলনা করা এবং ছোট থেকে বড় সাজানো এই ধরনের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। মনোযোগ দিয়ে দেখো, ইনশাল্লাহ উপকৃত হবে। শুরু করা যাক। তোমাদের প্রথমেই এগারো পৃষ্ঠার দুই নম্বরে আছে আমাদের ছোট বড় তুলনা করা। আমি অঙ্কগুলি সবগুলো উঠে নিয়েছি এক থেকে আট পর্যন্ত। এখন এটা কিভাবে বুঝবো যে আমরা কোনটা ছোট কোনটা বড়? আর ছোট বড় চিহ্ন কি দিয়ে প্রকাশ করা হয়? এরকম চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। এখন এই চিহ্নটা দেয়া আছে, কিন্তু এটার কোনটা বড় কোনটা ছোট আমরা কিভাবে বুঝবো? এটা মনে রাখার একটা সহজ উপায় হলো, এই চিহ্নটার যে অংশটা বড়, যে অংশটা বড়, যেমন এই অংশটা বড়, এই অংশটা ছোট, যে অংশ এই অংশটা বড়, এই অংশটা ছোট, অর্থাৎ এটা একটা একটা নির্দিষ্ট বিন্দুতে মিলে গিয়ে ছোট আকার ধারণ করছে, আর এটা আস্তে আস্তে প্রশস্ত হয়ে গেছে। সুতরাং এই পাশে থাকবে বড় সংখ্যা, এই পাশে থাকবে বড় সংখ্যা, আর এই পাশে থাকবে ছোট সংখ্যা। এখন চিহ্নটা যেদিকেই ঘুরানো থাকুক না, যদি এদিকে ঘুরানো থাকে তখন এই পাশে বড়, এই পাশে ছোট। তাহলে আমরা বুঝতে পারলাম এই চিহ্নটির বড় অংশে যে থাকবে বড় সংখ্যা আর মিলিত অংশে থাকবে ছোট সংখ্যা। বড় অংশে বড় সংখ্যা, মিলিত স্থানে ছোট সংখ্যা। এই চিহ্নগুলি আমরা এখানে বসাবো। এখন পরবর্তী কাজ হলো, এখন আমরা কোনটা বড় কোনটা ছোট, এখানে তো সংখ্যা উল্লেখ করা আছে, আমি চিহ্নটা কোন দিকে দিব এটা বের করার প্রথম সহজ পদ্ধতি হলো আমরা দেখব দুই পাশে কত স্থানীয় মান পর্যন্ত অঙ্ক দেয়া আছে। যেমন এখানে একক, দশক, শতক, হাজার, হাজার স্থানীয় মান পর্যন্ত, এখানে আছে একক, দশক, শতক, শতক স্থানীয় মান পর্যন্ত। সুতরাং একক এককের চেয়ে দশক বড়, দশকের চেয়ে শতক বড়, শতকের চেয়ে হাজার বড়। তাহলে আমরা এখানে একক, দশক, শতক তিনটা স্থানীয় মান আছে, এখানে চারটা স্থানীয় মান আছে। সুতরাং এটা আমরা নির্দ্বিধায় বলতে পারবো যে যেহেতু চারটা স্থানীয় মান, হাজারের স্থানীয় মান, সুতরাং এই সংখ্যাটা বড়। তাহলে আমি এখানে কী চিহ্ন ব্যবহার করব? এই বড় অংশটা বড়র দিকে রাখবো, তাহলে এইভাবে দিব। এইভাবে দিলে কি হয়, এই বড় অংশটা বড়র দিকে গেল, ছোট অংশটা ছোট দিকে গেল, আমরা ইজিলি লিখে দিতে পারবো। এখন পরবর্তীটা কি আছে একটু দেখি খেয়াল করে। এটার মধ্যে দেখো একক দশক শতক হাজার, এটার মধ্যে এটাও হাজার স্থানীয় মান, এখানেও একক দশক শতক হাজার স্থানীয় মান। যদি একই রকম স্থানীয় মান সমান সমান থাকে তখন আমরা দেখব যে হাজারের স্থানীয় মান দুইটার কি একই কিনা নাকি ভিন্ন আছে। যদি ভিন্ন থাকে তাহলে যেটা বড় থাকবে সেটাই বড়। যেমন এখানে একক দশক শতক হাজার, হাজারের স্থানীয় মান দুই, এখানেও হাজারের স্থানীয় মান দুই, সুতরাং হাজারের অঙ্কে একই, সুতরাং আমরা বলতে পারতেছি না বড় না ছোট। তো এটা যখন মিলে গেল এখন আমরা শতকেরটা দেখব। একক দশক শতক, শতকের স্থানীয় মান দুই, একক দশক শতক, শতকের স্থানীয় মান এক, তাহলে শতকের স্থানীয় দিক দিয়ে এটা বড়। তাহলে হাজারটা সমান হইলেও শতকের দিক দিয়ে এটা বড়, সুতরাং আমরা আর ভিন্ন না চিন্তা করে অটোমেটিক বলতে পারি এটা বড়। ঠিক আছে, তাহলে আমরা এদিকে চিহ্ন দিয়ে দিব। তিন নাম্বারে কি আছে দেখো, নয় হাজার চারশো নয় হাজার চারশত উনসত্তর, নয় হাজার চারশত ছিয়ানব্বই। এখানে আমরা দেখব হাজার কত স্থানীয় মান পর্যন্ত, যে একক দশক শতক হাজার, হাজার স্থানীয় মান, একক দশক শতক হাজার স্থানীয় মান, তাহলে হাজার স্থানীয় মান দুটি সমান, সুতরাং এটা দিয়ে আমরা বড় ছোট নির্ণয় করতে পারি না। তারপরে আমরা দেখব শতকেরটা, একক দশক শতক, একক দশক শতকও সমান, সুতরাং আমরা ছোট বড় নির্ণয় করতে পারি না। তারপরে আমরা দেখব একক আর দশক মিলিয়ে যে সংখ্যাটা হয়, একক দশক মিলিয়ে কত? ছিয়ানব্বই, এখানে উনসত্তর, তাহলে উনসত্তর আর ছিয়ানব্বই কোনটা বড়? ছিয়ানব্বই বড়। তাহলে আমরা পূর্ণ সংখ্যাটাকে বলে দিব নয় হাজার চারশো ছিয়ানব্বই বড়, তাহলে এদিকে তার চিহ্নের মুখটা গড়ে গেল। অনুরূপে চার, একক দশক শতক হাজার, হাজারের অযুত, অযুত আর হাজারে মিলে একসাথে যেহেতু আমাদের সংখ্যা হয়, তাহলে এখানে হাজারে ঘরে তেরো, এখানে একক দশক শতক হাজার, হাজারে ঘরে তেরো, সুতরাং হাজারের ঘর সেম, যেহেতু হাজারের ঘরে সেম তো আমরা শতকের ঘর দেখব, একক দশক শতক, শতকের ঘরে ছয়, এখানে একক দশক শতক, শতকের ঘরে সাত, যেহেতু শতকের ঘরে সাত তাহলে আমরা অটোমেটিক সাত বড় ছয় ছোট, তাহলে বলতে পারি এই পুরোটাই বড়। আমরা এইভাবে অল্প চিন্তা করে সহজেই বড় ছোট বের করতে পারবো। পাঁচ নাম্বার দেখি, এবারও এবারও আমরা তুলনা করব একক দশক শতক হাজার, হাজারে ঘরে তিন, একক দশক শতক হাজার, হাজারে ঘরে তিন, যেটা হাজার দিয়ে আমরা ছোট বড় নির্ণয় করতে পারি না। এখন আমরা দেখব শতকের ঘর, শতকের ঘরে কত? একক দশক শতক, শতকের ঘরে আট, একক দশক শতক, শতকের ঘরে দুই, সুতরাং দুইয়ের থেকে আট বড়, তাহলে আমরা নির্দ্বিধায় বলে ফেলবো যে এটা বড়, আমার বেশি চিন্তাই করা লাগবে না, সময়ও লাগবে না, সুতরাং এই চিহ্নটাকে আমরা সহজে দিয়ে দিব।
পরবর্তী সংখ্যা ছয় নাম্বার, একক দশক শতক হাজার, হাজারে ঘরে হাজার অযুত, তার মানে পঁয়তাল্লিশ হাজার। একক দশক শতক হাজার, এখানে ছেচল্লিশ হাজার, তাহলে পঁয়তাল্লিশ হাজার অযুতে মিলে পঁয়তাল্লিশ, হাজার হতে মিলে ছেচল্লিশ, তাহলে আমার অন্য কিছু দেখাই লাগলো না, পঁয়তাল্লিশ চেয়ে ছেচল্লিশ বড়, তাহলে চিহ্নটা এদিকে ঘুরে যাবে। সাত নাম্বার, একক দশক শতক হাজার, হাজারের ঘরে উনআশি, একক দশক শতক হাজার, হাজারের ঘরে উনসত্তর। সুতরাং আমাদের কি চিন্তা করতে হবে? হবে না, কারণ উনআশি বড় উনসত্তর ছোট, তাহলে পুরা সংখ্যাটাই বড়, তাহলে আমাদের চিহ্ন এদিকে ঘুরে যাবে। এখন আট নাম্বারে দেখি কি আছে, একক দশক শতক হাজার, হাজারের ঘরে নয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে এখানে দেখো স্থানীয় মান কয়টা আছে? একক দশক শতক হাজার, হাজার পর্যন্ত স্থানীয় মান চারটা। এখানে স্থানীয় মান একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষ পর্যন্ত স্থানীয় মান, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর এখানে চারটা। যেহেতু স্থানীয় মান বেশি সুতরাং এটাই বড়, স্থানীয় মান যেটা বেশি সেটাই বড়, সুতরাং চিহ্ন এদিকে ঘুরে গেল। দেখো আমরা কত সহজে ছোট বড় বের করে ফেলছি কোনো চিন্তা ছাড়াই। এগারো পৃষ্ঠার তিন নাম্বার অঙ্কটা আমি উঠিয়ে নিলাম। তিন নাম্বারে আমাদের ছোট থেকে বড়, বড় থেকে ছোট সেই চিহ্ন আকারে দেখাইতে হবে। আমি পুরো সংখ্যাগুলি উঠিয়ে নিয়েছি, তোমরা বই দেখেই বুঝতে পারবে। তিন নম্বরে দেওয়া আছে, প্রথমটা কি দেওয়া আছে, এটা এই যে দেওয়া আছে, সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হলো এর থেকে ছোট বড় ওই চিহ্ন দিয়ে, যে চিহ্ন আমরা শিখেছি ওই চিহ্ন দিয়ে আমরা ছোট বড় দেখাবো, কোনটা ছোট কোনটা বড়। এখন আমি যেভাবে বলেছিলাম একটু খেয়াল করো। এখানে প্রথমটার মধ্যে আমাদের কি আছে, একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে এক। এখানে একক দশক শতক হাজার, হাজারের ঘরে আছে দুই। তাহলে আমরা কোনো চিন্তা করতে হবে? হবে না, কারণ হাজারের ঘরে দুই, হাজারের ঘরে এক, অন্যগুলি যাই থাকুক না কেন, তার মানে দুই যেহেতু বড় সুতরাং এই সংখ্যাটা পুরোটাই বড়। তাহলে আমি ছোট থেকে বড় লিখবো, তাহলে ছোটটা লিখবো আগে, ছোটটা লিখলাম, তারপরে বড়টা লিখলাম। তাহলে চিহ্নটা কোন দিকে ঘুরে যাবে? বড়টার দিকে, এভাবে। আর বড় থেকে ছোট যদি বলি আমি তখন তাহলে বড়টা লিখবো আগে, তারপরে চিহ্ন দিব, তারপরে লিখবো ছোট সংখ্যা। তাহলে বড় থেকে ছোট বললে আমরা এইভাবে লিখবো, বড় সংখ্যাটা আগে লিখবো, চিহ্ন তার দিকে ঘুরে যাবে। ছোট থেকে বলে ছোটটা আগে লিখবো, বড়টা পরে লিখবো এবং বড়টার দিকে বড় অংশটা ঘুরে যাবে।
সেকেন্ড কি আছে আমাদের, এটা দেখি, একক দশক শতক হাজার হাজার, এই পর্যন্ত হাজার, তাহলে দুইটা মিলে হাজার একুশ হাজার, একক দশক শতক হাজার, যেহেতু এখানে হাজার তাহলে অযুত পর্যন্ত একুশ হাজার, তাহলে একুশ হাজার একুশ হাজার মিলে গেল। সুতরাং এটা আমরা ছোট বড় নির্ণয় করতে পারতেছি না। তারপর আমরা শতকেরটা দেখব, একক দশক শতক, শতকের ঘরে এক, একক দশক শতকের ঘরে এক, এটা দিয়ে আমরা ছোট বড় নির্ণয় করতে পারতেছি না। তারপরে যে এই পর্যন্ত যেহেতু চলে গেল, তারপর আমাদের দেখব লাস্টে একক দশকের মিলে যে সংখ্যাটা কত, এগারো, এখানে শূন্য নয়, তার মানে এই এগারো বড়, সুতরাং এই পুরো সংখ্যাটাই বড়। তাহলে ছোট থেকে বড় যখন আমি লিখব কীভাবে লিখব, প্রথম ছোটটা লিখব দুই এক এক শূন্য নয়, তাহলে বড়টার দিকে চিহ্ন চলে যাবে, তারপর বড় সংখ্যাটা লিখব এক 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 এক। এখন বড় থেকে ছোট যখন লিখব তখন বড়টা আগে লিখব, এক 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 এক, তারপরে দুই এক এক শূন্য নয়। এখন ইজিলি আমরা বের করতে পারলাম। তারপরের সংখ্যাটা দেখি কি আছে আমাদের, একক দশক শতক হাজার বিয়াল্লিশ হাজার, একক দশক শতক হাজার বিয়াল্লিশ হাজার, তাহলে বিয়াল্লিশ বিয়াল্লিশ, সুতরাং বড় ছোট নির্ণয় করা যাচ্ছে না। তারপর আমরা দেখব পরের সংখ্যাটা, একক দশক শতক, শতকের ঘরে পাঁচ, শতকের ঘরে পাঁচ, সুতরাং এটা দিয়েও নির্ণয় করা যায় না। তারপর আমরা একক আর দশক মিলে যে সংখ্যাটা সেটা দেখব কত, আট দশ ছয় ছিয়াশি, আট দশ পাঁচ পঁচাশি, সুতরাং ছিয়াশি বড়, অতএব এই সংখ্যাটাই পুরোটাই বড়। তাহলে আমরা লিখব এখানে ছোট থেকে বড় যেহেতু, তাহলে ছোটটা লিখি আমি, ছোট সংখ্যাটা লিখলাম, তারপরে বড়োর দিকে চিহ্ন দিলাম, তারপরে বড় সংখ্যাটা লিখব, হয়ে গেল। এখন বড় থেকে ছোট সময় বড়টা আগে লিখব, বড়টা আগে লিখলাম, তারপরে ছোটটা লিখব, তারপর ছোটটা লিখে দিলাম, বাস হয়ে গেল। নেক্সট আমাদের কি আছে, একক দশক শতক হাজার আটষট্টি হাজার, একক দশক শতক হাজার আটষট্টি হাজার, সুতরাং এটা দিয়ে হয় না। তারপর একক দশক শতক, শতকের ঘরে নয়, একক দশক শতক, শতক ঘরে আট, সুতরাং নয় বড়, তার মানে পুরো সংখ্যাটাই বড়। তাহলে আমি ছোট থেকে বড় সাজাই, ছোটটা আগে লিখি, ছয় আট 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 আট, বড়টা লিখব ছয় আট নয় নয় শূন্য, বড় থেকে ছোট সময় ছয় আট নয় নয় শূন্য, বড় চিহ্ন দিলাম, তারপরে ছোট সংখ্যাটা লিখব।
শেষ সংখ্যাটা লিখবো এখন, একক দশক শতক হাজার, সাতাশি হাজার, একক দশক শতক হাজার সাতাশি হাজার। তাহলে সাতাশি হাজার দিয়ে আমরা সংখ্যা নির্ণয় করতে পারি না, সুতরাং এখন আমরা শতকের ঘর দেখব। একক দশক শতক, একক দশক শতক, শতকের ঘরে এক, শতকের শূন্য, সুতরাং এক বড় যেহেতু শুধু পুরো সংখ্যাটাই বড়। তাহলে আমরা সাজিয়ে লিখি আট সাত শূন্য নয় নয় আট সাত এক শূন্য নয়, বড় ছোট ছোট লিখব আট সাত এক শূন্য নয় আট সাত শূন্য নয় নয়। সুতরাং আমরা এভাবে সহজেই ছোট বড় তুলনা করতে পারি। আশা করি বুঝতে পারছো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।